জানো নারীর সবচেয়ে বেশি ভালোবাসা যে পুরুষ পেয়েছে নারীর সবচেয়ে বেশি রাগ অভিমান ঝগড়া খনসুটিও সেই দেখতে পেয়েছে নারীরা একটু এমনই হয় নারী যাকে সবচেয়ে বেশি ভালোবাসে তার উপরই সবচেয়ে বেশি অধিকার দেখায় রাগ করে ঝগড়া করে অভিমান করে নারী সফলতার প্রতি আবার রাগের উপমাও হয় সব কিছু নির্ভর করে আপনার উপর আপনি তাকে কিভাবে ট্রিট করছেন সেটার উপর স্বাভাবিকভাবে পুরুষের তুলনায় নারীদের বেশি মুড সুইং হয় তাই নারীদেরকে বুঝতে পারা একটু বেশি কঠিন আপনি হয়তো বলতেই পারেন এত কিছুর পরও আপনি কেন সেই নারীকে সহ্য করে যাবেন রাগ অভিমান যে আপনারও আছে শক্তিমত্তার বিচারেও তার চেয়ে সৃষ্টিকর্তা আপনাকে বেশি শক্তিশালী করে পাঠিয়েছেন আপনি চাইলেই সেই শক্তি রাগ ক্ষমতা প্রয়োগ করতে পারেন আবার চাইলেই তাকে ছোট্ট বাচ্চাদের মতো ট্রিট করতে পারে। ক্ষমতার প্রলয় না দেখিয়ে ভালোবাসার চাদরে তাকে আবৃত করে রাখা তাকে আবৃত করে রাখতে পারেন হয়ে উঠতে পারেন তার প্রিয়তম পুরুষ সবচেয়ে কারণ তারা জানে রাগ অভিমান কঠোরতা দেখিয়ে নারীর কাছ থেকে সব কিছু আদায় করে নেওয়া যায় না তবে ভালোবাসা দিয়ে নারীর কাছ থেকে ভালোবাসা দিয়ে পুরো আদায় করে নেওয়া যায় নারী চরিত্র এমন তাই না বন্ধু